চট্টগ্রামের আনোয়ারা বারখাইনের শোলকাটা গ্রামে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ঐতিহাসিক ছুরুত বিবি মসজিদ। সতেরোশো শতকের এই মসজিদকে ঘিরে এলাকায় ব্যাপক কথা প্রচলিত আছে। মসজিদের দক্ষিণ ও পশ্চিমে রয়েছে বিশাল দুটি দিঘি। দক্ষিণের দিঘিটি ছুরুত বিবি দিঘি আর পশ্চিমের দিঘিটি আমির খাঁ দিঘি নামে পরিচিত। আর আমির খাঁ দিঘির দক্ষিণে শেখ রাজার বসতভিটা নামে পরিচিত একটি বসতভিটা রয়েছে। আব্দুল করিম সাহিত্য বিশারদ সংগৃহীত জনশ্রুতিতে জানা যায়, পনেরোশো পঁচাত্তর সালে দুর্ভিক্ষ ও মহামারীতে ধ্বংসস্তূপে পরিণত হলে রাজ্যের সেনাপতি শেখ মোহাম্মদ আদম গৌড়ী গৌড় রাজ্য ত্যাগ করে শোলকাটা গ্রামে সপরিবারে বসতি স্থাপন করেন। এ বংশের একজন জমিদার ছিলেন শেখ আমির মোহাম্মদ চৌধুরী। এক হাজার একান্ন মৌখী সনের এক একরার নামা মূলে জানা যায়, আমির মোহাম্মদ চৌধুরীর ওপর জমিদারির ভার ছিল। ইতিহাস গবেষক জামাল উদ্দিনের দেয়াং পরগনার ইতিহাস গ্রন্থ থেকে জানা যায়, আরাকান রাজসভার মহাকবি আলাওলের দ্বিতীয় কন্যা ছুরুত বিবির বিয়ে হয় দেয়াং পরগনার মোগল অংশের দেওয়ান পরিবারের এক জমিদার বাড়ির ছেলে দেওয়ান আমির মোহাম্মদ চৌধুরীর সাথে। মহাকবি আলাওলের দুই কন্যার মধ্যে ছুরুত বিবি ওরফে শুকুর বিবি ছিলেন তার দ্বিতীয় কন্যা। বিয়ের পর আমির মোহাম্মদ চৌধুরী স্ত্রীর নামেই এ ছুরুত বিবি মসজিদ নির্মাণ করেন। ধারণা করা হচ্ছে মোগল শাসনামলে সতেরোশো তেরো থেকে সতেরোশো আঠারো সালে এ মসজিদ নির্মিত হয়। মসজিদের মোতাওয়াল্লি ও কমিটির সভাপতি স্থানীয় ইউপি সদস্য আবুল কাশেম আমাদেরকে জানান,
আনোয়ার মতলিব দিয়ে পনেরো ষোলো বছর ধরে দায়িত্ব পালন করেছি। সারিয়ার পরবর্তী মনে করো আর আর বাপ দাদাই দায়িত্ব পালন করেছি। আর দাদা আছিল, মনে করেন আর আব্বা আছিল, আর দাদার বাবা আছিল, মানে কি আর এখন পর দায়িত্ব পালন করে দূর ওই এক পর্যন্ত সৌদি সৌদিরানির তারা সাত খবর আছে, বুঝলেন না? আর ভিতরে আবার নমই নো মানে আর আব্বার দিয়ে আর গো বার গো মানুষের দিয়ে মানুষজন ইয়ে মানুষ নমাজ ইয়ে মনে করেন আগ্রহ ইয়ে হ্যাঁ তারা দূর বিয়ে এত হাবলো মনে করেন তারা সুন্দর করে তারা মেহমানদারি করি না, নামাজ পড়াই, তারা খেয়ে দিতে হয়, রাতে দেখতে তাকে ব্যবস্থা করে দিই, খানার ব্যবস্থা করে দিই, বিছানার ব্যবস্থা করে দিই।
ছুরুত বিবির মসজিদের দক্ষিণ পাশে রয়েছে সারি সারি বারোটি কবর। ইতিহাস সূত্রে জানা যায়, ছুরুত বিবির বিবাহের বছর দেড়েক পর ঘর আলো করে আসে দুই ছেলে জাফর খা আর মুজাফর খা। দেওয়ান পরিবার খুবই প্রজাবৎসল শাসক ছিল, তাই এদের সুনাম ছিল দেশব্যাপী, এমনকি দেশ ছাড়িয়ে দিল্লির মসনদ পর্যন্ত।